কিলো কি আড়াআড়ি করতেছো? এক গ্লাস পানি লও তো।
পানি আমি আনতে পারবো না।
কেন, কি হইছে?
কি হয়েছে মানে? তোমার বোন আসছে, যার নাকি এত বছর ধরে কোনো খোঁজ খবর ছিল না, সে এখন আসছে। তা আবার কিভাবে জানো? পেট বাজায়া।
তুমি কি সত্যি কথা কইতেছো?
ওমা, তোমার কি মনে হয় আমি কি মিথ্যা কথা কইতাছি? আর তোমার যদি বিশ্বাস না হয় তাহলে যাও, তুমি নিজে স্বচক্ষে গিয়া দেখো তোমার বোন রে।
আচ্ছা, আমি একটা জিনিস বুঝলাম না, যেই মাইয়া যেই মাইয়া আঙ্গ বংশের কথা চিন্তা না কইরা আমাগো মান সম্মান নষ্ট কইরা এই বাড়ির থেকে পালায় গেছে একটা পোলার লগে, আর আমার এই মায় এই মাইয়ারে কেমনে বাড়ির মধ্যে ঢুকাইলাম আমি তো এটাই বুঝলাম না।
তোমার মা তো শুধু ঘরে উঠায় নাই, তোমার মা সোজা ঘরের ভিতরে ঢুকাইয়া বহায় রাখছিল। আমি সে না ঘর থেকে টানতে টানতে ওরে ওই ভাঙ্গা ঘরের ভিতরে দিয়ে আসছি।
একদম সঠিক কাজ করছো, এই না হলে তুমি আমার বউ। আচ্ছা ভালো কথা, ওর জামাই কই? ওর জামাই আহে নাই?
জামাই থাকবে কিভাবে? তোমার বোন তো স্বীকারই করতেছে না যে এই বাচ্চার বাপ কেডা। তোমার বোন তো সোজা আইসা বলেই গেছে তার নাকি কোনো জামাই নেই, আর এই সন্তানের কোনো পিতৃ পরিচয় নেই। তাহলে ভাইবা দেখো, এই সন্তানের যদি পিতৃ পরিচয় না থাকে তার মানে কি তোমার বোন এই কয়দিন অবৈধ সম্পর্ক করেছিল? সি সি সি, এই কথাটা যদি একটা বার গ্রামের মানুষরা জানে, বা ধরো আমার বাপের বাড়ির মানুষরা যদি জানে, তখন তোমার মান সম্মান থাকবো না আমার মান সম্মান থাকবো? একটা কথা তুমি ভালো করে ভাবো।
কি কইতেছো তুমি এগুলা? আমার তো ইচ্ছা করতেছে আমার বোনটা যায় আমি খুন করি।
থাক থাক, তোমার আবার কষ্ট কইরা খুন করতে যাইতে হইব না। তুমি যদি আবার সত্যি সত্যি খুন কইরা ফেলো তখন তো তুমি আবার সোজা জেলে যাবে গা। তখন কি আমি বাড়িতে একা একা থাকুন? ইস,
না, আমি তোমার কোনো কথাই শুনবো না। আমি আমার বোনের এখন খুন করুম, আর মার লগে আগে আমি বোঝাপড়া করুম যে কেন ওরে এই ঘরের মধ্যে ঢুকাইলো।
শোনো, তোমার মা রে কইলে কিচ্ছু হইব না, কারণ তোমার মা তার মেয়ের প্রতি অনেক অন্ধবিশ্বাস। তুমি এক কাজ করো, তুমি যাইয়া সোজা তোমার বোনের গিয়া কইবা, আর তোমার বোনের চুলের মধ্যে দইরা এই বাইর থেকে খেদা দাও, তাহলে বাসও থাকবো না, বাসিও বাঁচবো না। তোমার মারে কোনো কিছু জানানোর দরকার নাই।
ভালো একটা কথা কইছো তুমি। আমি এখনই যাইতেছি, আমার বোনেরা চুলের মুঠিটা ধইরা বাড়ির থেকে বিদায় করতেছি, আমার মায়ও টের পাইব না।
যাও যাও, ভালো করে খেদা দিবা কিন্তু। আগুনের ভিতরে ঘি ঢাইলা দিছে, এখন আগুন দাও দাও চলতে থাকবো।
নীলজ্জ বেহায়া জানি কোন জায়গার, কেন আইছত এই বাড়িতে? হ্যাঁ, কেন আইছত? এই পেটটা লইয়া কেন আইছত? হুম, মইরা দিতে পারলি না, গলায় দড়ি দিতে পারলি না, বেহায়ার মতো এই বাড়িতে আইছত। এই তুই যখন রাইতের অন্ধকার একটা পোলার লগে বাইগা গেছিলি তখন আঙ্গ কথা চিন্তা করস নাই? চিন্তা করস নাই আঙ্গ কথা? মার কথা চিন্তা করস নাই? আর এখন যেই নি তোর শ্বশুর বাড়ি থেকে তোর বাই করে দিছে, তখন ড্যাং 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 করতে করতে এই বাড়িতে আয় উঠছত।
ভাইজান, তুমি কি পাগল হয়ে গেছো? নিজের বোনের গায়ে কেউ এভাবে হাত তুলে?
আগে ভাবস না এই কথা, কই যাবি? তোর লিগা, শুধু তোর জন্য আমার বোর কাছে কথা শুনতে হইতেছে। কেন আমি কথা শুনবো পরের একটা মাইয়ার কাছে তোর জন্য? হুম, আরে তুই তো বইন না, বইন নামের কলঙ্ক। তোর এখন ইচ্ছা করতেছে কি জানোস? তোর এখন ইচ্ছা করতেছে আমি খুন করে ফেলাই। আমি খুন খারাপি করে জেলে যেতে পারবো না। তুই এখন এই মুহূর্তে আমার বাড়ির থেকে বাইরে হবি। বোন নামে তুই যেদিন এই বাড়ির থেকে বাইরে গেছ, বোন নামে আমার আমার কাছে কেউ নাই, আমার হৃদয়ে কোনো বোনের জন্য জায়গা নাই, আমার কোনো বোন নাই, আমরা শুধু দুইটা ভাই। তুই এখন এই মুহূর্তে বাইরে থেকে বাইরা, বাইরা বাড়ির থেকে।
তুমি ভাইয়া যদি এমন করো আমি বোনে কই যামু?
তোর আমি কি করুম? আমি তোরে নিয়ে কি করুম? কান্দের মধ্যে নিয়ে নাচুম তোরে, পালঙ্কের মধ্যে বয়া বয়া খাওয়ামু? হ্যাঁ, তুই কি এটা চাইতেছ? ওইটা কি ওই মতো যদি কাজ করছ যে তোরা আমি পালঙ্কে নিয়ে বয়া বয়া খাওয়ামু? হ্যাঁ, আমি তোর পছন্দ করে বিয়া দিতাম, মায় তোর পছন্দ করে বিয়া দিত, তুই তোর জামাই নিয়ে বাড়িতে আতি বা নাই আতি, সিঙ্গেল আতি, সমস্যা নাই, তোরে আমরা পালঙ্কে বহায় বহায় খাওয়াইতাম। এখন তুই কি করছ? হ্যাঁ, বংশের মধ্যে চৌনকালি নাই খেয়ে গেছ, গ্রামের মধ্যে আমরা মান সম্মান দেখাইতে পারি না, আঙ্গ কোনো মান সম্মানই নাই গ্রামের মধ্যে। একমাত্র কারণ হইলে গিয়ে তুই, তোর কারণে আঙ্গর সব মান সম্মান শেষ। আমার বাপের যতটুকু মান সম্মান আছিল সব তুই নষ্ট করে দিছ। রাইতের অন্ধকারে পোলাটা লাগলে ভাইকা, কোনো কথা শুনতে চাই না, কইছি না বাড়ির থেকে বাইরা, তা না হলে কিন্তু আমি তোর এখন কিন্তু খুন করে ফালামো কিন্তু। বাইরা বাড়ির থেকে।
তুমি তো ভাই না, তুমি হলে একটা কসাই। তুমি ভাই না, তুমি একটা কসাই।
কি আমি কসাই? আমি কসাই?
এই পাগল হয়ে গেছো নাকি? নিজের বোন রেখে অন্য করে মারে?
হ্যাঁ, আমি পাগল হয়ে গেছি গা, আমি উন্মাদ হয়ে গেছি গা। হ্যাঁ, ও তো রাইতের অন্ধকার একটা পোলার লাগে যখন বাঘ ছিল তখন আঙ্গ কথা ভাবে নাই, এখন পেটটা লয়ে আইছে ড্যাং ড্যাং করতে করতে। যখন ও বাইগা গেছিল গা তখনই তো আঙ্গ মান সম্মান সব শেষ গ্রামের মধ্যে, আঙ্গ চুল পরিমাণ কোনো মান সম্মান নাই, মানুষ আঙ্গ থিথি করে। আর এখন এখন তো আরো থুথু করো মানুষ আমগো।
কি কইতাছো এইসব ভাইজান? ও নাহলে একটা ভুল করে ফেলাইছে, ছোট মানুষ ভুল করবারই পারে। তুমি তাই বলে গ্রামের মানুষের মতো কথা কইবা?
এই তুই আমার লেকচার this না কিন্তু, একদম লেকচার দিবি না, লেকচার আমি অপছন্দ করি। হ্যাঁ, আমি কি করুম, আমি কি করুম? আমি গ্রামের মানুষ আমারে চিনে, তোরে কয়জনে চিনে? হ্যাঁ, আমি তো গ্রাম দিয়ে আসতে পারি না, আমার তো লজ্জা লাগে, তোর লজ্জা না থাকতে পারে, আমার লজ্জা লাগে না। যখন মানুষে কইব যে মিয়া আপনার বইনে রাইতের অন্ধকারে ভাইগা গেছে গা, আবার শ্বশুর বাড়িতে তাড়াই দিছে, পেট বাঁধায় তাইয়া পড়ছে, তখন কি আমার মান সম্মান থাকবো গ্রামে? আমার মান সম্মান থাকবো? আমার তো মান সম্মান থাকবো না।
ভাইজান মানুষের মুখের কথা কিন্তু মানুষের মুখেই থাকবো, কিন্তু হ্যাঁ গো কথা হই না, তুমি ওর লগে যেটা করতাছো ওইটা কিন্তু অন্যায়, কষ্ট কিন্তু ওর হইতাছে, গ্রামের মানুষের হইতাছে না।
ও যখন এই বাড়ির থেকে চলে গেছে তখন আমরা কষ্ট পাই নাই, আমি কষ্ট পাই নাই, তুই কষ্ট পাস নাই, মায়ে কষ্ট পায় নাই। এখনো তো বইনের লিগা দরদ কি লিগা? হ্যাঁ, দরদ কি একদম উতলায় পড়তেছে তোর বইনের লিগা দরদ?
হ ভাইজান ঠিকই কইছো, আমার আসলে দরদ উতলে পড়তাছে। আমার দরদ হইব না তো কার দরদ হইব? ওই আমার বোন না, ওই ছোট মানুষ একখান ভুল করছে, হে লেগা তুমি ওর লগে এমন ব্যবহার করবা? এত ডাঙ্গর মেয়ের গায়ে হাত তুলে? ভাইজান এমন করো না ভাইজান, মানুষের কথা হই না যা করতাছো ওটা ভুল করতাছো তুমি।
যেই মাইয়া নিজের বংশের কথা চিন্তা না কইরা রাইতের অন্ধকার একটা পোলার হাত ধরে বাইগা যাইব গা, ওইটা আবার কি রে বইন না আমার? কিসের বইন আমগো?
ভাইজান তুমি কিন্তু ভুলে যাইতেছো, ওই আমাকে মায়ের পেটের আপন বোন, ও যত বড় ভুলই করুক না কেন, অন্যায় করুক না কেন, আমরা ওরে ফালাই দিতে পারবো না। আমরা যদি ওর পাশে না দাঁড়াই কে দাঁড়াইবো?
তুই পাশে দাঁড়া, তুই তো সমাজ সেবক, সমাজ সেবক না তুই, তুই পাশে দাঁড়া ওর, আমি পাশে দাঁড়াবো না। আমার শরীরে এক বিন্দু রক্ত থাকতেও ওর পাশে আমি দাঁড়াবো না। আমি অত কথা শুনতে চাই না। তুই এই বাড়ির থেকে আজকে দিনের মধ্যে বাইরে দিবি।
কান্দিস না বোন, তুই মন খারাপ করিস না, আমি আছি না, আমি ভাইজানরে বুঝামো। মন খারাপ করিস না, তুই যা।